হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Hope you are doing well. চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। তো আজকে চলে আসলাম একটা নতুন রান্নার রেসিপি নিয়ে। এগুলো আশা করছি সবাই চিনে থাকবেন। এগুলো হচ্ছে ছড়া। এই সবজিটা কার কার পছন্দ সবাই কমেন্ট করে জানাবেন। আমার অত পছন্দ না, আমি এটা খাই না, তাও আমার আম্মু এনেছে, আম্মুর অনেক পছন্দ। তো কী হয়েছে, আমরা খাই না তো কি কিছু করার নেই, আম্মু তো পছন্দ, আম্মু খেতেই পারে। আজকে ছড়া দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না হবে। তো আম্মু একাই খাবে, এই জন্য একটু অল্প করেই রান্না করছে। এগুলো অত বেশি খাওয়া যায় না, গ্যাস হয়। তো দেখতেই পাচ্ছেন সব কাটাকুটির পরে পুরো পরিষ্কার করে ধুয়ে নিয়েছে। আর এখানে চিংড়ি মাছ নিয়ে নিয়েছে, ছোট ছোট চিংড়ি দিয়ে রান্না হবে। দেখতে লোভনীয়, কিন্তু আমার খেতে একটু ভালো লাগে না। কার কার পছন্দ সবাই কমেন্ট করে জানাবেন। তো এখন রান্নাটা বসিয়ে দিচ্ছি। আমার আম্মুর হাতের রান্না আমাদের খুব ভালো লাগে আর অনেক মজা হয়। সব মায়েদের হাতের রান্না সবার কাছে ভালো লাগে। আর এই রান্নাটা করতে এত বেশি হ্যাসেল না, একবারে ইজি, আমি যেতটুকু দেখলাম আর কি। আপনাদের সাথে শেয়ার করার কারণ এই রান্নাটা অনেকেই হয়তো বা পারেন না, বা আমি আপনাদের সাথে শেয়ার করছি আমাদের বাসায় কীভাবে রান্না করা হয়। আশা করছি আপনাদের উপকারে আসবে। তো মশলাটা কষানোর জন্য আমি একটু পানি দিয়ে দিচ্ছি, নাহলে পুড়ে যাবে। তো এখানে এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা কষানোর পরপরই আমি এর মধ্যে এখন ছড়াগুলো দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছটা কষানোর জন্য একটু ঢাকনা দিয়েছিলাম। তো পানিটা অনেকটা টেনে এসেছে, এখন ছড়া আর আলুগুলো দিয়ে দিচ্ছি। বলেছিলাম রান্নাটা এত বেশি কঠিন না, একবারেই ইজি। এই পিচ্ছিল টাইপ তরকারি আসলে আমার পছন্দ না, আমি অনেক ধরনের তরকারি আসলে খাই না বা খেতে ভালো লাগে না, এই জন্য আর কি খাওয়া হয় না। বাট আমার আম্মু আর আমার বড় আপুর এই তরকারিটা অনেক বেশি পছন্দের। রুচি তো আর একরকম হয় না, এটা অনেকেই পছন্দ করে, কিন্তু দেখতে অনেক সুন্দর হয়, কিন্তু আমার খেতে ইচ্ছে করে না কেন জানি। আপনাদেরকে বলেছিলাম সব ধরনের তরকারির মধ্যে একটু গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, তো এটার মধ্যে আমার আম্মু গরম পানি দিয়েছে, তাহলে স্বাদটা সুন্দর হয়, কোনো হেরফের হয় না। তো কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছেন সবাই কমেন্ট করে জানাবেন, সবাই লাইক ফলো দিবেন, কেমন লাগে সবাই সেটাও কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের সাথে আমাদের দৈনন্দিন জীবনে কী কী করা হয় বা কী কী করছি এগুলোই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন শেষে আমি এখন জিরা গুঁড়ো দিয়ে এটা ভালোভাবে একটু টানাবো, তারপর নামিয়ে ফেলবো। তো আমি প্রায় আমার আম্মুর বিভিন্ন ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করি, কার কাছে কেমন লাগে সবাই একটু কষ্ট করে কমেন্ট করে জানাবেন, তাহলে আমার জানতে সুবিধা হবে আর কি। দেখতেই পাচ্ছেন কালারটা কি সুন্দর এসেছে। অন্য কড়াইতে নিয়ে এখন এটা রেখে দেব। তো এই ছিল আজকের জন্য একটা ছোট্ট ভিডিও, আশা করছি সবার অনেক ভালো লেগেছে আমার ভিডিওগুলো। তো এর মধ্যে দেখছি দুই একদিন আমাদের চাঁদপুর অনেক বেশি বৃষ্টি হচ্ছে, কোথায় কেমন আবহাওয়া সবাই কমেন্ট করে জানাবেন। তো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি, সবাইকে দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।